কি রান্না করছো তুমি? বলো, কি রান্না করছো? এই যে বলো, কি রান্না করছো? বলো বলো বলো।
মাংস, মাংস আর ভাত,
মাংস? মাংস কি দিয়ে রান্না করতে হয় বলো তো?
মশলা বাটি,
কি মশলা?
কি যেন হলুদ মশলা এসব,
আর কি?
আর লবণ আর চিনি
আর চিনি? আর?
আর হলুদ, তারপরে গরম মশলা আর চিনি আর লবণ।
হ্যাঁ হ্যাঁ, আর? হ্যাঁ, ঠিকই বলেছো। তো এগুলো কি তোমার খেলনার জিনিস?
হুম
এগুলো সব তুমি খেলো?
হুম।
এটা কি তোমার?
কোনটা গাড়ি?
এটা কি গাড়ি? ট্রেন গাড়ি?
হুম।
কে কিনে দিয়েছে এটা তোমার?
আমার ছোট মামা।
ছোট মামা?
হুম হুম।
তাই? আচ্ছা, তা বলো হ্যালো বন্ধু, একটু বলে দাও। না লজ্জা নেই, বলো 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 হ্যালো বন্ধু, বলো।
হ্যালো বন্ধু,
বলো কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, like comment share করে দাও।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, like comment শেয়ার করে দাও।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা।
সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা।